বোর্ডের শেরেবাংলা স্টেডিয়ামের সামনে থেকে আপনাদেরকে স্বাগত। কিছুক্ষণ পরে অর্থাৎ দুপুর একটার সময় ম্যাচ শুরু হওয়ার কথা ছিল BPL এর ঢাকা পর্ব, চট্টগ্রাম এবং নোয়াখালীর ম্যাচ। তবে এখন প্রায় বেলা বারোটা বাজছে এবং এই মুহূর্তে আমরা জানতে পারছি বা নিশ্চিত হওয়া গেছে একরকম যে ম্যাচটা মাঠে গড়াচ্ছে না। কেননা ম্যাচ যারা খেলবেন সেই ক্রিকেটাররা একরকম বয়কটের ডাক দিয়েছেন বলা যায়। তারা নিজেদের বিপক্ষে যে অপমানজনক মন্তব্য সেটার বিরুদ্ধে বয়কটের ডাক দিয়েছেন এবং যেই পরিচালক তাদের বিরুদ্ধে এমন মন্তব্য করেছিলেন সেই এম নাজমুল ইসলামের বিপক্ষে যদি তিনি পদত্যাগ না করেন তাহলে সব ধরনের ক্রিকেট থেকে তারা দূরে থাকার বা বয়কট করার ঘোষণা তো গতকালই এসেছিল, কোয়াবে প্রেসিডেন্ট মোহাম্মদ মিথুন জানিয়েছিলেন। এবং আজকে তারা BPL এর ম্যাচ না খেলে ছয় দলের ক্রিকেটাররা টিম হোটেলে একত্রিত হয়েছেন। তারপরে দুপুর একটায় অর্থাৎ ম্যাচ শুরুর যে সময় সেই সময়েই একটা মিটিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং মিটিংয়ের পরে তারা প্রেস কনফারেন্স করবেন। অর্থাৎ স্পষ্টভাবেই বলা যায় যে দুপুরের ম্যাচটা অর্থাৎ দিনের প্রথম ভাগের ঢাকা পর্বের যে প্রথম ম্যাচ সেটা হচ্ছে না। দিনের দ্বিতীয় ম্যাচের কী হবে সেটা এখনও বলা যাচ্ছে না, সেটাও নাও হতে পারে। তবে এটা অন্তত ধারণা করে নেওয়া যায় ক্রিকেটারদের যে দাবি এম নাজমুল ইসলাম পদত্যাগ করতে হবে, তাছাড়া তারা মাঠে নামবেন না, সব কিছু বয়কট করে রাখবেন, সেটাই হয়তো এগোবে। এম নাজমুল ইসলাম যদি আজকের দিনের কোনো ভাগে পদত্যাগ করেন তাহলে এই রাতের যে ম্যাচ সেটা হলেও হতে পারে অথবা অন্য কিছু হতে পারে, সেটা আসলে পরবর্তী সময়ের ব্যাপার। তবে কালকে থেকে আজকে পর্যন্ত যা হয়েছে ঘটনা প্রবাহ একটু শর্ট করে বলে শেষ করতে চাই। বিসিবির পরিচালক এম নাজমুল ইসলাম তিনি বলেছিলেন যে ক্রিকেটাররা যে বছরের পর বছর খারাপ পারফরমেন্স করে যাচ্ছেন, কোটি কোটি টাকা বিসিবি তাদের পেছনে খরচ করছে, সেটাকে তারা ফেরত চাচ্ছেন কিনা, এটা নিঃসন্দেহে ক্রিকেটারদের জন্য অপমানজনক ছিল। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ক্রিকেটাররা বয়কটের ডাক দিয়েছিলেন। তারপরে যদিও রাতের বেলা বিসিবি একটা আনুষ্ঠানিক দুঃখ প্রকাশ করে বিজ্ঞপ্তি দিয়েছিল, আর কিছুক্ষণ আগে মোটামুটি বলা যায় আধা ঘন্টা আগে তারা জানিয়েছে আরেকটা প্রেস বিজ্ঞপ্তিতে যে এম নাজমুল ইসলামকে তারা শোকজ নোটিশ দিয়েছেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে কারণ দর্শাতে হবে। এটা ম্যাচ শুরুর দুই ঘন্টা আগে বলা যায়, তবে ম্যাচ শুরুর ঘন্টাখানেক আগে ক্রিকেটাররা বলে দিয়েছেন তারা ম্যাচ খেলবেন না, তারা তাদের সিদ্ধান্তে অনড় থাকবেন যতক্ষণ না পর্যন্ত এম নাজমুল ইসলাম পদত্যাগ করছেন। সো পদত্যাগ তিনি না করা পর্যন্ত হয়তো এই ঘটনার বা এই সমস্যার উন্নতি হবে না ধারণা করা যাচ্ছে। কতদূর কি গড়ায় দেখা যাক, সব আপডেট আপনারা ক্রিকফ্রেঞ্জিতে পাবেন।